নমস্কার। কোটা তুলে দিতে হবে বলে ছাত্ররা যে আন্দোলনে নেমেছিল, পরবর্তীকালে সেই আন্দোলন জামাত, বিএনপি উগ্র মৌলবাদীদের হাতে চলে যায়। তবে এখন প্রশ্ন হচ্ছে, সত্যি করেই বাংলাদেশ বাংলাদেশ আছে তো, নাকি বাংলাদেশ আস্তে আস্তে পাকিস্তানের দিকে যাচ্ছে? উর্দু ভাষার শৃঙ্খল থেকে মুক্তি হতে ঢাকার রাজপথে পাক শাসকদের বুলেটের মুখে বুক পেতে দিয়েছিলেন সালাম বরকত, রফিক জব্বররা। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন গোটা বিশ্বের কাছে ইতিহাস হয়ে রয়েছে। পাক শাসকদের দাসত্ব থেকে মুক্তি পেতে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বুকের রক্ত ঢেলে দিয়েছিল তিরিশ লক্ষ বাঙালি। তবে এখন শেখহাসিনা জমানার পতনের পর থেকে বাংলাদেশকে নব্য পাকিস্তান বানানোর দিকে নিয়ে যাচ্ছেন রাজাকার মোহাম্মদ ইউনূস। মৌলবাদী এবং পাকিস্তান প্রেমীরা নখ দাঁত বের করে রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। গত এগারোই সেপ্টেম্বর বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নওয়াব সলিমুল্লাহ একাডেমির তরফে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, যদিও তিনি আসেননি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি হাইকমিশনার কামরান ধাঙ্গাল। প্রধান অতিথির ভাষণে তিনি বলেন, মোহাম্মদ আলী জিন্নাহ না থাকলে পাকিস্তান সৃষ্টি হতো না, আর পাকিস্তান না থাকলে বাংলাদেশও সৃষ্টি হতো না।